আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমি এবি গ্যালারিতে। এবি গ্যালারি থেকে দেখাবো ওনাদের নিজস্ব ডিজাইনার দিয়ে ডিজাইন করা কিছু জুয়েলারি। খুবই এক্সক্লুসিভ জুয়েলারি থাকবে, একদম মন ভরে যাবে। আমাদের সাথেই থাকবেন, ফুল ভিডিওটি দেখবেন। এবি গ্যালারি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং জি পঞ্চান্ন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হচ্ছে একটা আপনার গলার সেট এবং এই যে কানের দুল দেখেন, স্টোন কোয়ালিটি দেখেছেন কতটা ফ্যান্সি ডিজাইনের জুয়েলারিটা দেখেন। এটা প্রাইস থাকছে ভাই
এটা ষোলোশো টাকা, আজকে সব discount offer.
Discount. Colour colour কি কালার?
তাহলে সবুজ কালার।
আচ্ছা ঠিক আছে, দেখেন ভিউয়ার্স, দেখেন এটার মধ্যে যে স্টোনগুলো, এটা হচ্ছে একটা কাটাই চোকার। এটা কানের দুলটা দেখাচ্ছি, এটা হচ্ছে কানের দুলটা। এটার আপনার হচ্ছে একটা সেট জিপি কালার করা, স্টোনগুলো রিয়েল, প্রাইস থাকবে পনেরোশো। এটার প্রাইস থাকছে এক হাজার। চকার এবং কানের দুল সেট এক হাজার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্রজাপতি চকার এবং কানের দুল, গোল্ড প্লেট করা, প্রাইস থাকছে এক হাজার টাকা। এটাও হচ্ছে আপনার কানের দুলটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে চকারটা, আর এই দুটো হচ্ছে কানের দুল, পুরো সেট। সাথে আছে আপনার রাইস পার্ল এরকম, এটাও জিপি কালার করা, দাম থাকছে দাম থাকছে কত ভাই?
এক হাজার,
দাম থাকছে এক হাজার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে রুবি পান্না এবং সুন্দর ঝুমকার সাথে পেয়ার আপ করা হয়েছে। এটার প্রাইসও থাকছে সেম। আজকে সবই যাচ্ছে ডিসকাউন্টে ভাইয়াদের। এই যে দেখেন,
সব এক হাজার চোকার
আচ্ছা এটাও এক হাজার টাকায় পাচ্ছেন।
পড়তে পারবে, চোকারও পড়তে পারবে, দুলটা পাইনি আপু।
আচ্ছা নেকলেসও পরা যাবে, চোকারও দেওয়া যাবে, প্রাইস সেম।
হ্যাঁ,
ফুলের মধ্যে আরেকটা কালেকশন, এটাও জিপি কালার করা। ফার্স্ট এই যে দেখেন, এটা একটা চকার সেট, ঠিক আছে, উপরে এরকম আপনার বেল্ট থাকছে, আর আপনার কানের দুলটা দেখেন কি সুন্দর ব্ল্যাক পলিশ করা এবং স্টোনটা দেখেন, এটার প্রাইস থাকছে এক হাজার।
ব্ল্যাক পালিশ এক হাজার টাকা মাত্র।
সেম ডিজাইনের মধ্যে কালার চেঞ্জ, এটা হচ্ছে গোল্ডেন আর আগেরটা ছিল ব্ল্যাক পলিশ, দাম এক হাজার।
এটা গোল্ডেন
আচ্ছা এটা দেখেন চকারটা, চকারের মিডলটা এটা, আর সেম ডিজাইনে কানে দুল এসছে, বসরাই পুঁথি দিয়ে বাঁধা, এটা প্রাইস থাকছে এক হাজার টাকা। এটা একদম ডিফারেন্ট ডিজাইনের একটা চকার, সিলভার কালার, কানের দুল, আর এটা হচ্ছে চকারটা, দাম সেম।
সিলভার কালার করে দেওয়া যাবে।
আচ্ছা এটা মাল্টি কালার করা আছে, এক কালার চাইলেও দেয়া যাবে। এ দেখেন, এটা আবার গর্জিয়াসের মধ্যে, এটা দাম এক হাজার না?
হুম,
ফিয়ার্স দেখেন, এইটার ক্রিস্টালগুলো একদমই অরিজিনাল, দেখেছেন, অল গোল্ডেনের মধ্যে, প্রাইস থাকছে এক হাজার টাকা। এটা দেখেন কানের দুল এবং এটা চকারটা, সেম প্রাইস এক হাজার টাকায় পাচ্ছে। এটা দেখেন ভিউয়ার্স, দেখেছেন, অনলি এক হাজার টাকায় পাচ্ছেন।
মাত্র এক হাজার টাকা।
ভিউয়ার্স এত সুন্দর দেখেন, স্টোন কোয়ালিটিটা দেখেন চকারটার, এক হাজার টাকায় পাচ্ছে। এটা দেখেন ভিউয়ার্স, এগুলো সিম্পল ওয়্যারের জন্য খুবই ভালো, গোল্ড প্লেট করা, জিপি কালার করা, দাম এক হাজার টাকা।
কালার আপনার পুঁতিগুলো ব্ল্যাক,
এখন যেটা দেখছেন আপনার হচ্ছে ব্ল্যাকের মধ্যে সিলভার কালার, গলায়ও থাকছে একটা ঝুমকা, কানেও থাকছে ঝুমকা। এই যে দেখেন, গলায় ঝুমকা, কানেও ঝুমকা, টোটাল লুকটা দেখেন। এটার প্রাইস থাকছে পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
এটা ডিজাইনটা দেখেন, নিচে এরকম আপনার চেইন চেইন করে করে ডিজাইন আছে।
কালার
এটা আপনার অ্যাশ কালারের মধ্যে থাকছে টোটালটা। হ্যাঁ, এটার প্রাইস থাকছে পনেরোশো।
একই পনেরোশো,
এটা হচ্ছে হিজাবি সীতা, এই যে দেখেন, প্রাইস থাকছে আঠারোশো।
মাত্র আঠারোশো।
এটা দেখেন ভিউয়ার্স, মাল্টি কালারের মধ্যে অনেক প্রিটি দেখতে, সেম প্রাইস।
মাল্টি কালার পুঁতি
ভিউয়ার্স এটা দেখেন, এটাও হচ্ছে তিন লেয়ারের মধ্যে। এইটার জাস্ট গ্লেজটা দেখেন ভিউয়ার্স, দেখেছেন মাশাআল্লাহ, কানের দুল এবং লং সীতা এরকম। প্রাইস থাকছে মাত্র পনেরোশো।
পনেরোশো,
এটা দেখেন, জাস্ট এটা লুকটা দেখেন, অল ওভার লুকটা দেখেন। এটার প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
এটা দেখেন দুই লেয়ারের মধ্যে অ্যাশ কালার, দেখেছেন কত সুন্দর।
কালার মুক্তার মধ্যে
এটার প্রাইস থাকছে পনেরোশো।
পনেরোশো। সুন্দর দেখা যাচ্ছে পুঁতিটা জন্য।
ভিউয়ার্স জাস্ট দেখেন, এইটার গ্লেজটা দেখেন, স্টোনটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর। দেখেছেন এইটার মালাটা দেখেন, just mind blowing, black polish এবং এটার স্টোন কোয়ালিটিটা দেখেন।
black polish
প্রাইস থাকছে পনেরোশো টাকা, পনেরোশো টাকায় পাচ্ছেন।
মাত্র পনেরোশো। এত সুন্দর জিনিস মাত্র পনেরোশো টাকা।
ফার্স্ট দেখেন, আজকে কিন্তু একদম এক্সে বার্কার এক দেখাচ্ছি, এটাও সেম প্রাইসে পাচ্ছেন।
জি,
এটা দেখেন অনেক সুন্দর এই সেটটা, ব্ল্যাক পলিশের মধ্যে জাস্ট অল ওভার দেখেন। এগুলো ডিজাইনার জুয়েলারি, প্রাইস থাকছে ষোলোশো টাকা, প্রাইস সেম ষোলোশো টাকা।
ষোলোশো,
এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা টোটাল লুকটা দেখেন, প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো।
ফার্স্ট এটা দেখেন, এটা ব্ল্যাক পলিশের মধ্যে সামনে পিছনে দেখেন, এইদিকে মুক্তা দেয়া, সামনে পিছনে দুই দিকেই কাজ, দেখেছেন?
এটা ব্ল্যাক পলিশ, multi colour stone, দোনো সাইডে স্টোন,
এই দুলটা দেখেন, সামনে পিছনে দুই দিকেই কাজ থাকছে। টানা সহ এটা পেয়ে যাচ্ছেন আপনারা এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকা।
এটার মধ্যে কালার চেঞ্জ করা যাবে, স্টোন চেঞ্জ করা যাবে, ঠিক আছে? এই নেন চাঁদবালি ঝুমকা, দেখেন দুইভাবেই পরা যাচ্ছে।
দোনো সাইডে পড়তে পারবে।
হ্যাঁ, রাইট সাইড, ঠিক আছে।
হ্যাঁ, পারবে। আবার এটা পাশে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এই যে এখান থেকে খুলে, এখান থেকে খুলে পরা যাবে।
হ্যাঁ, এই যে এখানে, এই যে পাপড় এখানে এখানে পারবে।
জাস্ট লুকটা তখন এই যে এইরকম হবে, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। জাস্ট এই যে এরকম লুকটা হবে, হ্যাঁ, এই যে দেখেন এভাবে লুক হবে, খুললে এভাবে লুক হবে।
এই যে দেখেন, হুম,
আচ্ছা, সেম ডিজাইন, এটা হচ্ছে silver polish, price এক হাজার।
সেম সবকিছু silver polish,
ফ্রেন্ডস, এই যে এখন যেই দুলগুলো দেখাচ্ছি আমি, এটা খুবই স্পেশাল একটা বালি। এটার এটার স্টোন কোয়ালিটিটা দেখেন, এবং এটা সামনে পিছনে কিন্তু আপনারা এরকম স্টোন পাচ্ছেন। এগুলো হচ্ছে ওনাদের নিজস্ব কারিগর দিয়ে খুব সুন্দর ডিজাইনার জুয়েলারি। দেখেন সামনে পিছনে এরকম প্রত্যেকটা দুল এরকম সামনে পিছনে এই যে এরকম থাকবে, ঠিক আছে?
মাত্র প্রাইস এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকায় পাচ্ছেন। জাস্ট কম্বিনেশনগুলো দেখেন, সামনে পিছনে স্টোন কম্বিনেশনগুলো দেখেন, এই যে দেখেন প্রাইস থাকছে অনলি এক এক হাজার করে। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, প্রাইস এক হাজার। আচ্ছা, এগুলো আবার পুঁতি ছাড়া দেখেন,
দাম একই,
ঝিপি কালার করা, প্রাইস থাকছে এক হাজার।
করে।
এই যে দেখেন সামনে পিছনে কাজ।
এখানে যা আছে সব এক হাজার।
এই যে দেখেন এটার এটার কম্বিনেশনটা দেখেন, জাস্ট মাইন্ড ব্লোয়িং। প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি যাতে হচ্ছে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। প্রত্যেকটাই এরকম সামনে পিছনে স্টোন থাকছে, সামনে পিছনে। ও মাই গড, এটা জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর, দেখেন অনেক অনেক বেশি সুন্দর, ঠিক আছে ফিয়ার্স।
এক একটা থেকে এক একটা সুন্দর, এগুলো প্রতিগুলো সুন্দর। এগুলো হচ্ছে জারকন প্রতি
এই দুলগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা এক হাজার করে। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, দেখেন দেখেন এটা মাশাআল্লাহ। আশা করছি ভালো লেগেছে। প্রাইস ভালো লাগলে নিয়ে নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আছে, গোল্ডেনের মধ্যে আছে।
আচ্ছা, ছোটোর মধ্যে যেরকম টানা সহ ঝুমকা,
আমি হ্যাঁ
এই যে টানা সহ ঝুমকা। আচ্ছা, টানা সহ ঝুমকার অনেকগুলো কালার হবে, প্রাইস থাকবে চারশো করে।
চারশো করে। হুম,
আচ্ছা, আরো পঞ্চাশ টাকা কমিয়ে দেওয়া হলো, তিনশো পঞ্চাশ করে রাখা হবে, ঠিক আছে। কান টানা সহ কি কি স্টোনের মধ্যে আছে আমরা দেখিয়ে দিচ্ছি কান টানা সহ এগুলো। এই দেখেন ব্ল্যাক, রেড, খুব সুন্দর একটা মেরুন কালার, এই যে দেখেন গ্রিন কালার, এটা দেখেন মিন্ট কালার।
লাল কালো,
দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ।
বেগুনি কালার, পার্পল কালার।
যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এবি গ্যালারি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং জি পঞ্চান্ন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।